আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আমি আপনাদের শেখাবো আপনি আপনার ফেসবুক প্রোফাইলকে বা ফেসবুক অ্যাকাউন্টকে কিভাবে লক করবেন। বন্ধুরা আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা হয়তো চাচ্ছেন আপনার ফেসবুক প্রোফাইলে যাতে বাইরের কোনো পাবলিক ভিজিট না করে, সেই কারণে আপনি চাচ্ছেন লক করে রাখতে ফেসবুক প্রোফাইলকে। কিভাবে লক করবেন আজকের এই ভিডিওটিতে আপনার ভাই আপনাকে স্টেপ বাই স্টেপভাবে সমস্ত প্রসেস দেখিয়ে দেবে। তো ভিডিওটিকে বেশি লম্বা না করে চলো ভিডিওটিকে আমরা শুরু করি। আমি আপনাদের বন্ধু বিক্রম এবং আপনারা দেখছেন আমার চ্যানেল Bikram Shaw. তো বন্ধুরা আপনি আপনার ফেসবুক প্রোফাইলকে লক করে রাখার জন্য আপনি দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইলের স্ক্রিন রয়েছে। আপনি সর্বপ্রথম কি করবেন, আপনার মোবাইল ফোনে যে ফেসবুক অ্যাপ রয়েছে সেই ফেসবুক অ্যাপটিকে আপনি প্রথমত ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন বন্ধুরা ফেসবুকের যে হোম পেজটি রয়েছে সেটা কিন্তু আপনার সামনে খুলে আসবে। এবার আপনি কি করবেন, এবার আপনি ডান দিকে দেখতে পাচ্ছেন একটি ট্রিপল লাইনের মতো আইকন রয়েছে। আপনি কি করবেন, সিম্পলি এই ট্রিপল লাইন আইকনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আগে কিন্তু আমরা ফেসবুকের যে কোনো সেটিংস করতে গেলে আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে সেটিংসে যেতাম আর কি। এখন কিন্তু বন্ধুরা নতুন যে ফেসবুকে নতুন মেটা আপডেট এসেছে, এর ফলে কিন্তু আপনি সেটিংসে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি সেটিংস আইকন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি চলে যেতে পারবেন। তো আপনি সিম্পলি কী করবেন, এই সেটিংস আইকনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি পেজ খুলে আসবে। আপনি একদম নিচের দিকে স্ক্রল করবেন। একদম নিচের দিকে স্ক্রল করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল লকিং বলে একটি লেখা রয়েছে। আপনি কি করবেন, সিম্পলি এই প্রোফাইল লকিং লেখাটিতে ক্লিক করে দেবেন। প্রোফাইল লকিং লেখাটিতে বন্ধুরা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ খুলে আসবে। আপনি একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন লক your profile বলে একটি লেখা রয়েছে। আপনি যদি এই লক your profile লেখাটিতে ক্লিক করে দেন তাহলে কিন্তু বন্ধুরা আপনার ফেসবুক প্রোফাইলটি লক হয়ে যাবে। এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফেসবুক প্রোফাইলটি লক হয়েছে কিনা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন you have locked your profile বলে একটি লেখা রয়েছে, এর মানেই কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটি লক হয়ে গিয়েছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন কীভাবে একটা ফেসবুক প্রোফাইলকে বা ফেসবুক অ্যাকাউন্টকে লক করতে হয়। যদি বন্ধুরা আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে দেবেন। যদি আমার এই চ্যানেলটিতে আপনি নতুন দর্শক হয়ে এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন বেলটি অবশ্যই অল করে রাখবেন এই রকমের নতুন নতুন ভিডিওকে সবার আগে দেখার জন্য।